এই যে দেখেন, এই ভিতর থেকে ধরলাম আমি ফিতাটা, এই যে দেখছেন, এই যে চল্লিশ, চল্লিশ দেখা যায়, হ্যাঁ চল্লিশ সিএম।
আচ্ছা, হ্যাঁ, চল্লিশ, হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে দেখেন, এটা হচ্ছে বত্রিশ, এই যে বত্রিশ, ঠিক আছে।
বত্রিশ সিএম, জি, হুম, পুরা বিশ লিটার, হুম
সম্পূর্ণ মাপটা দেখলাম ভাই, পুরো আপনি বিশ লিটার পানি হাতেতে পড়লে ভাঙবে না। এই যে, এই যে, এই যে কাটতে করে ফেলাইতেছি, হ্যাঁ ফাটছে, ফাটে নাই, ঠিক আছে, এগুলো ফাটবে না।
হুম, না,
সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ওকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শেফা অনলাইন পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা শেফা অনলাইন পক্ষ থেকে বেশ কিছু সিক্স পিসের সেট নিয়ে হাজির হয়েছি। আর এখানে আছে সফর ভাই। সফর ভাই,
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবারই।
ভাই দেখতে পাচ্ছি অনেকগুলো সেট নিয়ে হাজির হয়েছেন ভাই।
জি, আজকে আমরা চারটা মডেলের সিক্স পিস সেট রাখছি।
হ্যাঁ
আপনার সবচাইতে বড় সেট, সবচাইতে বড় সেট গুলো আজকে আমরা কোরবানির ঈদ উপলক্ষে, কোরবানি ঈদ মানে কি জানেন, আমাদের গোশত মাংস খাওয়ার ঈদ, এই বেশি কোরবানি ঈদ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
সেখান থেকে গরু, খাসি, মুরগি পাকানো মেহমান আসবে আমাদের আপনার সেবা অনলাইন পক্ষ থেকে আজকে একটা ধামাকা একটা অফার থাকবে। এই সিক্স পিস চারটা মডেল রাখছি আমরা, আমরা লাভ স্মাইল, তারপর ডিজনি, তারপর জিও, তারপর হচ্ছে ম্যাজিক গোল্ড।
আচ্ছা আচ্ছা, হুম হুম, Magic gold.
হ্যাঁ, চারটা সেটের আমরা সম্পূর্ণ ডিটেলস গুলো বলবো, ঠিক আছে।
আচ্ছা ভাই, এগুলো কি তেল সাশ্রয়ী হবে?
এটা হচ্ছে গ্রানাইট কুটিনের ভাই, চারটা সেট দেখছেন, চারটা সেটই গ্রানাইট কুটিনের, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, গ্রানাইট কোটিং হবে, হ্যাঁ, কম লাগবে।
এখানে আপনার পোড়া লাগবে না, তেল কম লাগবে, মাংসগুলো স্বাদ সুস্বাদু হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি এই প্রথম থেকে লাভ স্মাইল থেকে শুরু করি, চারটা সেট আমি দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ
এটা কত সিএম থাকবে, ঠিক আছে, ভিতরে বাইরে গ্রানাইট কুটিনের, আর ভিতরে কতটুকু সাইজ থাকবে, লম্বা কত, আজকে মেপে দেখাবো।
ভাই, আজকে কিন্তু মেপে দেখাতে হবে আমাদের। আচ্ছা, হুম হুম,
আজকে প্র্যাকটিক্যাল কেউ মেপে দেখান, আজকে আমরা একটা ফিতা রাখছি, ফিতার মাধ্যমে মেপে দেখাবো, ঠিক আছে, কত সিএম আপনারা পাবেন আর কতটুকু এটা আপনি পানি ধরবে সেটা আজকে দেখাবো, প্র্যাকটিক্যাল দেখাবো।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, হুম হুম,
প্রথমে শুরু করি বড়টা, ঠিক আছে। এদিকে আসেন, একটু কাছে নিয়ে আসেন। এটা হচ্ছে লাভ স্মাইল, ঠিক আছে।
লাভ স্মাইল, হুম,
এটা দেখেন, এই যে স্মুথ, ভিতরে কিন্তু অনেক মানে স্মুথ থাকবে, হ্যাঁ অনেকটা ডিপ।
অনেকটাই ডিপ, হ্যাঁ অনেকটাই ডিপ, হ্যাঁ,
আবার আপনাকে এটা ভিতরে আপনার একদম গ্রানাইট কোটিং এর, তেল একদম কম লাগবে।
গ্রানাইট পুটিং এর, আচ্ছা, হুম,
এদিকে আসেন একটু, আমি দেখিয়ে দিই। প্রথমে এটা সাইজ হয়েছে আপনার চল্লিশ সিএম। হ্যাঁ চল্লিশ সিএম কিভাবে বুঝবেন, এই পুরাটা চল্লিশ সিএম না, এই যে দেখেন আমি মাপে দেখাচ্ছি, এই যে দেখেন, এই ভিতর থেকে ধরলাম আমি ফিতাটা, এই যে দেখছেন, এই যে চল্লিশ, চল্লিশ দেখা যায়, হ্যাঁ চল্লিশ সিএম, এই সবচেয়ে বড় চল্লিশ সিএম।
চল্লিশ সিএম, আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ, চল্লিশ, হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর হবে আপনার এসে ছত্রিশ সিএম।
ছত্রিশ সিএম।
হ্যাঁ ছত্রিশ সিএমটাও দেখাবো,
ভাই এখানে ছয় পিস বলতে কি, মানে ডাকনা সহ ছয় পিস?
ঢাকনা সহ ছয় পিস, মানে আপনার তিনটা, আমরা এটাই আপনার সিক্স পিস লেখা আছে, দেখেন, এই যে দেখেন, এই দেখেন সিক্স পিস, প্যাকেটে সিক্স পিস দেওয়া, আমরা এই সিক্স পিস বোঝা হয়েছে মানে তিনটা ঢাকনা তিনটা পাত্র, হ্যাঁ ঢাকনা সহ ছয় পিস।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ডাকনা সহ, আচ্ছা, ছয় পিস, আচ্ছা, ছত্রিশ সিএম, হ্যাঁ ছত্রিশ সিএম, আচ্ছা,
এদিকে আসেন একটু দেখেন, এটা ছত্রিশ সিএম, এই যে দেখেন ছত্রিশ সিএম, দেখছেন এই ছত্রিশ সিএম, ঠিক আছে, সবগুলো মেপে দেখাবো। তারপর হচ্ছে আপনার একটা পাবেন বত্রিশ সিএম, এটাও দেখিয়ে দিব।
বত্রিশ সিএম, আচ্ছা, বত্রিশ সিএম, জি,
এই যে দেখেন, এটা হচ্ছে বত্রিশ, এই যে বত্রিশ, ঠিক আছে, সম্পূর্ণ মাপটা দেখলাম। আচ্ছা, এর ভিতরে আপনি কত লিটার পানি ধরবে আজকে এটা দেখাবো, যে ছত্রিশ চল্লিশ সিএম এর কত লিটার পানি ধরে আজকে এটা দেখে এবং মাপিয়ে দেখাবো।
হুম, আচ্ছা, হুম,
এই একটা গ্লাস দেখছেন, এইটা আপনার হচ্ছে বিশ লিটার গ্লাস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ লিটার গেলাম,
আমি দেখি কত লিটার পানি ধরে।
হুম ভাই প্র্যাকটিক্যালি কেউ কেউ কিন্তু এরকম পরীক্ষা করে দেখায় না।
না, এটা পরীক্ষা করে দেখেন আপনি কত রান্না করতে পারবেন।
হ্যাঁ হুম
আপনি বিশ লিটার পানি দিলে কত লিটার আপনি ধরতে পারেন, এটা আপনার একটা আইডিয়া হয়ে যাবে, ঠিক আছে?
সবাই তো আন্দাজে বলে দেয় দশ লিটার বিশ লিটার এরকম বলে দেয়।
আন্দাজ বলে জি। আমরা এই প্রথমে আমি প্র্যাকটিক্যাল মাপিয়ে মেপে দেখাই দেবো যে কত লিটার পানি ধরে এটা।
হুম
ভাই পুরো আপনি বিশ লিটার পানি, পুরো পানি বিশ লিটার পানি এটার ভিতরে ধরছে, ঠিক আছে?
হুম পুরা বিশ লিটার, পুরা বিশ লিটার। হ্যাঁ ধরছে, এই যে দেখুন।
আপনি বিশ লিটার যদি পানি ধরে, হ্যাঁ ঠিক আছে, পানি ধরেন আর কত, আর আর আছে ধরেন হাফ লিটার পানি আছে, বিশ লিটার পানি ধরে গেছে, ঠিক আছে?
হুম হাফ লিটার পানি আছে। হ্যাঁ হুম
তা আপনি চল্লিশ লিটার যদি বিশ লিটার ধরে, এটা ধরবে পনেরো লিটার, এটা ধরবে দশ লিটার, সেক্ষেত্রে আপনার একটা আইডিয়া আন্দাজ হয়ে যাবে, ঠিক আছে?
পনেরো লিটার, হ্যাঁ দশ লিটার। হুম
এগুলো সবই সেম পাবেন। আমি এখন এটারে চারটা সেটের
আচ্ছা। হুম ভাই এখানে গোস পোলাও কতটুকু রান্না করা যাবে?
আপনি যদি গোস করেন সেক্ষেত্রে আপনি দশ থেকে বারো কেজি গোস করতে পারবেন।
হ্যাঁ দশ থেকে বারো কেজি।
হ্যাঁ, যদি পোলাও করে করেন সাত থেকে আট কেজি পোলাও করতে পারবেন, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা। হুম ভাই পানি পুনি দিয়ে তো সবকিছু দেখালেন, কিন্তু ফালাই তো দেখালেন না ভাই।
জি ভাই, এগুলো অনেক হেভি ভাই, হবে অনেক হেভি মানে কি জানেন, এগুলো ফিক্সড, ভাঙা ফাটার কোনো চান্স নাই।
আচ্ছা হুম ঠিক।
এই ঢাকনা, এই ঢাকনাগুলো সব আনব্রেকেবল, আপনার ঢাকনাগুলো সম্পূর্ণ আনব্রেকেবল, ঠিক আছে?
আচ্ছা একটু ফালাই দেন না ভাই। হ্যাঁ বাহ হুম আচ্ছা সুন্দর।
এগুলো ছাদ থেকে যদি দুইতলা থেকে পড়ে, এটা ভাঙা ফাটার সিস্টেম নেই, হাতিতে পড়তে পারে, অবশ্যই পড়বে।
হুম মানে হাত কাজ করতে গিয়ে হাত হাত থেকে পড়ে গুলো ভাঙবে না। আচ্ছা
আপনার এটা সিস্টেমটা কি জানেন, এটা আপনি এই যে আমি টাইট দিচ্ছি কিন্তু অনেক টাইট, আপনি আবার অতিরিক্ত টাইট দিবেন না, মিডিয়াম টাইট দিয়ে রাখবেন, হাতিতে পড়লে ভাঙবে না।
হুম হুম আচ্ছা হুম
এই যে, এই যে, এই যে কাটতে করে ফালাই দিচ্ছি, হ্যাঁ ফাটছে, ফাটে নাই, ঠিক আছে?
হুম না
এগুলো ফাটবে না, কাটটা হোক চিতা হোক যেমন হোক পরে ভাঙবে না, ঠিক আছে?
ভাঙবে না। আচ্ছা লাভ স্মাইল এটা।
এটা হচ্ছে লাভ স্মাইল, দেখেন এটা লেখাই আছে লাভ স্মাইল, ঠিক আছে?
হুম লাভ স্মাইল।
হাসির একটা সেট, অনেক হেভি সেট, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ওকে
আমাদের রেগুলার প্রাইস ছিল যে আমরা যত ভিডিও দিছি সব ভিডিওতে আমাদের ছিল বারো হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা আচ্ছা কুরবানি ঈদ উপলক্ষে অফার দেবেন ভাই।
আজকে আমরা একটা ধামাকা একটা অফার দিব, এই হ্যাঁ কোরবানি ঈদ পর্যন্ত, কোরবানি, হ্যাঁ হ্যাঁ এটা রাখবো মাত্র আমার এগারো হাজার চারশো টাকা, এগারো হাজার চারশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা যেন সবার ঘরে ঘরে ভাই এই সেটটা থাকে ভাই। এগারো হাজার, আবার ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
শেফা অনলাইন থেকে যারা নেবেন প্রোডাক্ট সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ওকে জি এগারো হাজার চারশো টাকা।
এগারো হাজার চারশো টাকা। হ্যাঁ, এটা একটু খেয়াল করে রাখবেন।
ওকে হুম
আর যারা দেখবেন স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে দেখাবেন, ঠিক আছে? স্ক্রিনশট দেখতে আপনার আপনাদেরও মানে কিনতে সুবিধা হবে, আমাদেরও ব্যবসা সুবিধা হবে, ঠিক আছে?
সুবিধা হবে। হ্যাঁ ডিজনি।
এবার আমরা দেখাবো ডিজনি, ডিজনি দেখাবো।
আচ্ছা
এটা আপনি সেম সেম পাবেন। আমি একটু মেপে মেপে দেখাবো, একটা মাপলেই দেবো নাকি ভাই?
হুম হ্যাঁ একটা ভাবলেই হবে ভাই।
একটা মাপলে আমি দেখাই, এটা চল্লিশ সিএম পাবেন। এই যে দেখেন, এটা আপনি পাবেন চল্লিশ সিএম, এই যে চল্লিশ সিএম, ঠিক আছে?
হুম হুম চল্লিশ
যাক, চল্লিশ ছত্রিশ আর হচ্ছে আপনার বত্রিশ, চল্লিশ ছত্রিশ বত্রিশ, ঠিক আছে?
বত্রিশ। হুম
এটা হ্যান্ডেল গুলো একটু হেভি হবে, মানে সেমি হ্যান্ডেল, এটা একটু লম্বা করছে আর খাটো করছে, এটাও আপনার আনব্রেকেবল, ঠিক আছে?
আচ্ছা
এগুলো সম্পূর্ণ থাকবে আনব্রেকেবল, এগুলো থাকবে আনব্রেকেবল। আর এটার সাথে আপনি গ্রিল প্যান পাবেন, ঠিক আছে?
ফ্রি থাকবে এটা?
এটা ফ্রি থাকবে, এটার সাথে একটা গ্রিল প্যান পাবেন।
আচ্ছা শুধু এই এই সার্ভিস থাকবে ভাই?
অনেকে এটা কাজে লাগে লাগে না, একটু ফ্রি জিনিস তো ফ্রির মতোই থাকবে, এটা হয়তো হাই কোয়ালিটি না, হাই ডিজনির সাথে থাকে, অত অত হাই কোয়ালিটি না, যাই বলবেন এটা অনেক ভালো না।
হ্যাঁ হুম এটা শুধু কি ডিজনির সাথে থাকবে ভাই? আচ্ছা আচ্ছা নরমাল। আচ্ছা
আপনার এইটা আপনার এই ডিজনির সাথে সিক্স এর সাথে পাবেন।
হুম ওকে হ্যাঁ হ্যাঁ
আর এই যে দেখছেন ডিজনি, ডিজনি গ্রিল প্যান সহ পাবেন, এটা পাবেন আপনি এগারো হাজার চারশো টাকা, এগারো হাজার চারশো টাকা পাবেন।
এগারো হাজার চারশো টাকা।
এই গ্রিল প্যান থাকবে, সাথে সেট থাকবে এগারো হাজার চারশো।
হুম আচ্ছা হুম
এটা থাকবে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এটাও হুম
শেফা অনলাইনের পক্ষ থেকে যত প্রোডাক্ট আমরা ভিডিও আপলোড দিব, সম্পূর্ণ ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে, ঠিক আছে?
ফ্রি থাকবে।
এটা এটা থাকে মাত্র ঈদ পর্যন্ত ভাইয়া, ঈদ পর্যন্ত থাকবে।
ভাই এটা কয়দিনের জন্য থাকবে ভাই? ঈদ পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত।
হ্যাঁ, আর অনেকে দেন তেরো হাজার বারো হাজার পাঁচশো বেচে, অনেক বেচতেছে।
ওকে। হুম হুম
আমাদের পক্ষ থেকে থাকবে মাত্র এগারো হাজার চারশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
এগারো হাজার চারশো টাকা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, এবার আছে, এবার আসুন জিও, ঠিক আছে?
জিও।
জিও, এই এটা কালার হবে ভাই, জিওর কালার হবে আপনার এতে, জিওর কালার হবে তিনটা, এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, মানে তিনটা কালার অ্যাভেলেবল।
হ্যাঁ, আর এই যে লাভ স্মেলের কালার হবে চারটা, ঠিক আছে?
হুম চারটা। ওকে।
লাভ স্মেলের কালার হবে চারটা, আর জিওর কালার হবে তিনটা।
হুম তিনটা।
অ্যাশ কালার হবে, খয়েরি মানে বিস্কিট কালার হবে, ব্ল্যাক কালার হবে।
হ্যাঁ, ব্ল্যাক কালার হবে।
আমাদের কাছে ব্ল্যাক কালারটা আছে, এটা আমরা দেখিয়ে দিলাম।
হুম হুম এগারো হাজার চারশো টাকা।
এইটাও থাকবে আপনার এগারো হাজার চারশো টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ থাকবে ফ্রি।
ওকে ভাই, সেম সেম।
আচ্ছা, এটা সাইজ সম্পূর্ণ ঠিক, হ্যাঁ সাইজ সম্পূর্ণটাই সব সেম সাইজ।
আচ্ছা।
আর এই যে থাকবে আপনার ম্যাজিক গোল্ড, ঠিক আছে?
হুম
জার্মানি ম্যাজিক গোল্ড, কিন্তু অ্যাসেম্বল সব চায়না থেকেই হয়, সারা বিশ্বে চলে, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম হুম
এটাও থাকবে ছত্রিশ, চল্লিশ, ছত্রিশ, বত্রিশ।
আচ্ছা।
এটা থাকবে মাত্র থাকবে এগারো হাজার চারশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ঠিক আছে?
ওকে।
সম্পূর্ণ সবগুলো, এগুলো সম্পূর্ণ আনব্রেকেবল, এই যে দেখেন, এই যে সব আনব্রেকেবল, এই যে এই যে সব আনব্রেকেবল, ঠিক আছে?
আনব্রেকেবল। ওকে। হুম হুম ওকে, ভাঙার কোনো চান্স নাই।
সব আনব্রেকেবল, সবগুলো থাকবে আনব্রেকেবল, ঠিক আছে? কোনো ভাঙার কোনো ভাঙা ফাটার কোনো চান্স নেই, ঠিক আছে?
আচ্ছা।
জি, আমাদের ডেলিভারি দেওয়ার সিস্টেমটা অনলাইন, অফলাইন, ফেসবুক পেজের মাধ্যমে আপনি সম্পূর্ণ অর্ডার করতে পারবেন।
হুম
আর যদি সরাসরি দোকানে আসতে চান, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের পাশে, Biswas Builders building, Shefa online shop, একশো চব্বিশ একশো পঁচিশ নম্বর দোকান।
হুম ওকে।
এই যে আমাদের এই, এই ঠিকানাটা দেখিয়ে দেন।
হুম তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে চাচ্ছেন, আপনারা চাইলে আপনার আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে দোকান নাম্বার একশো চব্বিশ একশো পঁচিশ Shefa online shop, Biswas Builders Ground Floor. আপনারা চাইলে অনলাইন থেকে অর্ডার করতে পারেন, কিন্তু আমরা ঢাকা এবং ঢাকার বাইরে দু জায়গায় ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে হলে আপনাকে অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ জি, ঢাকার ক্যাশ, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি হবে, ঢাকার বাইরে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে বাকিটা আপনি প্রোডাক্ট নিয়ে বাকিটা হাতে পায়ে দিতে পারবেন, ঠিক আছে?
আর ঢাকার ভিতরে কি ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকেন? হ্যাঁ। ওকে, তো সম্মানিত ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।